রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আজ চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। তার আগে চলো ভগবানের দর্শন করাই সবাইকে। ভ্লগটা শুরু করি আমি ভগবানকে দর্শন করে, কারণ হচ্ছে যার শুরুটা সুন্দরভাবে হয় তার শেষটা অবশ্যই সুন্দর হবে, এই আশা করি। দেখো চলে এসেছি আমি ভগবানকে দর্শন করাতে, সবাই দর্শন করো আর একসাথে বলো রাধে রাধে। আর আমার বন্ধুদের বলতে চাই, সংসারে যতটাই ব্যস্ত থাকো না কেন, পাঁচটা মিনিট কি দশটা মিনিট ভগবানের জন্য অবশ্যই সময় বের করো, দেখবে তার ফলটা আলাদা একটা উপভোগ করতে পারবে তোমরা, ভীষণ শান্তি পাবে মনের দিক থেকে, আমি বলছি। এবার চলে এলাম আমি রান্না করতে, ভোগ ভগবানের জন্য ভোগ রান্না করব। দেখো রান্নাঘরটা পুরো এলোমেলো অবস্থায় আছে, ভীষণ তাড়াহুড়ো করে আজকে রান্না করেছিলাম সকালে, বাবুর এক্সাম ছিল, খেয়ে বাবু বেরিয়ে গেছে, তাই জন্য কিছু গোছানো হয়নি। এখন সমস্ত গুছিয়ে ধোয়া মোছা করে তারপরে আমি ভগবানের জন্য রান্না বসাবো। এক এক করে সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। আর প্লিজ বন্ধুরা আমার ভিডিওটাকে লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখো এত বাসনপত্র আমি ধুয়ে নিয়ে পৌঁছে গেলাম এখন। এবারে সমস্ত গোছানোর পরে আমি রান্না বসাবো, দেখতে থাকো আমার ভিডিওটা। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আমাদের বাড়ি আমাদের বাড়িতে ভগবানের সেবা ছ টাইম হয়, তারপরে বাচ্চা সামলিয়ে তারপরে এক্সট্রা টাইম বের করে আমি কী কাজ করি সমস্ত কিছুই শেয়ার করব তোমাদের সাথে। দেখো এবার ড্রেসটা চেঞ্জ করে আসবো আমি, এই ড্রেসটা চেঞ্জ করে চলে এলাম, রান্না বসাবো। এবার আমি জলটা নিয়ে চলে আসবো, তারপরে রান্না বসাবো। থাম্বনেলে যা কিছুই লিখেছি সমস্ত কিছু শেয়ার করব, প্লিজ আমার সঙ্গে থেকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো তোমরা। তোমাদের সাথে অনেক কিছু কথা শেয়ার করার আছে আমার। সারা দিনটা আমার ভীষণ ব্যস্ততায় কাটে, কিন্তু আবার এই ব্যস্ততাই ভীষণ আনন্দের। যখন আমি নিজে ফিল করতে পারি যে আমি রান্না বসালে ভগবানের সেবা হবে, ভোগ লাগি হবে, তখন সত্যি ভীষণ আনন্দ লাগে। নিজের হাতে রান্না করে ভগবানের জন্য যখন ভোগ লাগিয়ে হবে, সত্যি আনন্দের বিষয়, তাই না? এরকম কজনই পায় বলো? এমনি বাড়িতে সারাদিন কাজ যদি করতে থাকে মানুষ বিরক্তি হয়ে যায়, কিন্তু ভগবানের কাজে কেউ কি বিরক্তি হয় বলো? আমাদের বারো মাসই নিরামিষ খাওয়া হয়, ভোগ খাওয়া হয়। ভগবানকে লাগি করে যা কিছু বাড়িতে রান্না হয় আগে ভগবানকে ভোগ লাগি করা হয়, তারপরে সেগুলো খাওয়া হয়। এবারে এবার আমি রান্না বসাবো, সবজিটা তৈরি করে নিলাম। দেখো কী কী সবজি তৈরি করেছি। মিনিমাম পাঁচটা তরকারি করতেই হবে ভগবানের ভোগ লাগিয়ে করার জন্য। এবার আমি তোমাদেরকে রান্নার ভিডিওটা দেখাতে পারছি না, কারণ ডিস্টার্ব হতে পারি ভগবানের রান্নায়, তাই জন্য রান্না করার শেষে কী কী রান্না করলাম তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এদিকে আমার অন্নটাও প্রায় হয়ে এসছে। এই দেখো কি কি রান্না করেছি, পটলের তরকারি, আলু পোস্ত, আর এখানে পাঁচ ছ রকমের ভাজাভুজি করে নিয়েছি।
আর নিচে হচ্ছে অন্ন আছে, ওখানে ডাল, আর ও আমটাকে তৈরি করে দিচ্ছে। ব্যাস এবার আমি ভোগ বাড়বো। এই দেখো ভোগ বাড়তে চলে এসেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করে জানাও আমার কোথাও ভিডিওটায় ভুল হচ্ছে কি না। আমি একদম ইউটিউবে নতুন তোমাদের একজন বন্ধু। আর আমার বন্ধুদের বারে বারে জানাতে চাই যে যতটাই ব্যস্ত থাকো না কেন একটু সময় বের করে ভগবানের চিন্তা করো, নাম করো। কথায় আছে যে করে হরির চিন্তা হরি করে তার চিন্তা, তাই না? সমস্ত চিন্তা ভাবনা ভগবানের উপর ছেড়ে দাও, একটু ভগবানের নাম করো, দেখবে মনের দিক থেকে ভীষণ শান্তি পাবে। কথা বলতে বলতে ভগবানের ভোগ সাজানো হচ্ছে আমার, এক এক করে সমস্ত ভোগ সাজিয়ে দিচ্ছি। দেখো ভোগ সাজানোয় কিন্তু ভীষণ আনন্দ, যখন চারিদিকটা বেশ সুন্দর করে সাজিয়ে থালাটাকে রেডি করা হয় না, যেন এমনভাবে সাজাবে যেন ভগবানের দর্শন পড়লে যেন ভগবান খুব খুশি হয়। মনের দিক থেকে তুমি ওইভাবেই সাজাবে। নিজের হাতে ভগবানের জন্য যা কিছুই করতে পারা যায় কতটা শান্তি আর খুশি লাগে, তাই না? দেখো ভোগ সাজানো আমার পুরো কমপ্লিট। এই দেখো এবার আমি ভোগ থালা নিয়ে ছাদে পৌঁছে দিয়ে আসবো। তারপরে তোমাদের সাথে শেয়ার করব কালকে কি নতুন নতুন ডিজাইনগুলো ব্লাউজ কাটিয়েছি, দেখাবো তোমাদের। আগে পৌঁছে দিয়ে আসি। এই দেখো এই ডিজাইনগুলো কালকে আমি রেডি করেছি, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে আমাকে। একদম নতুন ডিজাইনগুলো। আর কয়েকটা হচ্ছে সেলাই বাকি ছিল আমার, এগুলো এখন করে নেব। প্রত্যেক দিনের কাজগুলো আমি প্রত্যেক দিনই করে নিই, কারণ রেখে দিলে না এক এক করে জমতেই থাকে, কাজটা বাড়তেই থাকে। এই জন্য প্রতিদিনের কাজটা আমি প্রতিদিনই করে নিই। আর দেখো বাড়িতে বসে সব থেকে ইজি প্রসেসে টাকা ইনকাম করার এটা একটা সহজ পদ্ধতি। সমস্ত কিছু বাড়ির কাজ সামলিয়ে, বাচ্চাকে দেখে, তার পড়াশুনো, তার যে সারাদিনের কাজ সামলিয়ে, প্লাস আমাদের বাড়িতে ঠাকুর সেবা আছে দেখছোই তো, সমস্ত কিছু সামলিয়ে এটা হচ্ছে সব থেকে বেস্ট একটা উপায়। বাড়িতে সমস্ত কাজ সেরে এক্সট্রা টাইমটাতে বসে না থেকে কিছু যদি করে সেখান থেকে নিজের হাত খরচাটা নিজে বের করতে পারি, কতটা আনন্দের বলো তো। আমাদের মেয়েদের তো আমার মতে এক টাকা তো একশো টাকার সমান, যেটা আমি করতে পেরেছি। আমি বাড়িতে বসে একদম স্বাধীনভাবে করছি। আর হাতের কাজ করতে আমার তো ভীষণ ভালো লাগে। তোমরাই বলো না, যে কোনো জিনিসটা যদি নিজে তৈরি করে নিজে পরতে পারো বা ছেলে মেয়েকে তৈরি করে দিতে পারো, কত আনন্দ লাগে বলো।
আমার তো ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আর তোমরা যদি আমার কাছ থেকে হাতের কাজ শিখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু সেই ভিডিও নিয়ে চলে আসবো। আর দেখো এই কয়েক মিনিটের মধ্যে আমি কতগুলো ব্লাউজ মেরে নিলাম। দেখো এইখান থেকে দেখো শুধু শুধু বসে থেকে কোনো লাভ আছে কি? দেখো শুধু মেশিনটা চালাতে জানলেই হবে, কোনো কাটিং প্রথমত না জানলে কোনো অসুবিধা নেই, তুমি সেলাই করো তোমরা, তারপরে ফলস বসাও, ওগুলো তো খুব ইজি। ওখান থেকে দেখো একটা একটা ফলস বসাতে কাপড়ে কত করে নেয় বলো তো, সামান্য হাফ ইঞ্চি করে যদি ব্লাউজগুলো মারতে হয় সেখান থেকেও কতটা টাকা খরচা করতে হয়। সেটা যদি একটু সেভ হয়, প্লাস তুমি যদি চার পাঁচজনের করতে থাকো সেখান শুরুটা করো না ছোট ছোট দিয়ে, তারপরে বড় হবে। কোথাও প্রবলেম হলে আমাকে জানিও, আমি হেল্প করবো অবশ্যই। তবে চলো রাধে রাধে, টাটা, সবাই খুব ভালো থেকো।